ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে নভেম্বর 2025, রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক নভেম্বর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল এবং রবি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শনি, বুধ, শুক্র অশুভকারক গ্রহ। যাদের জন্মকালীন যদি দেখা যায় যে রাশিপতি বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র এবং রবি শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রাশিপতি বৃহস্পতি অষ্টম ভাবে এই নভেম্বর মাসটি অবস্থান করছে এবং বৃহস্পতি এই অষ্টম ভাবে কর্কট রাশিটি তার আনন্দের জায়গা এবং এটা তুঙ্গস্থ স্থান। এই অষ্টম ভাবে কিন্তু 12ই নভেম্বর বক্রতার মাধ্যমে প্রবেশ করবে। রাশিপতি যখনই বক্রতার মাধ্যমে উচ্চস্থ স্থানে বক্রতা আরম্ভ করে তখন তার যে শুভ ফলগুলো কিন্তু হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটবেই। তাই এই জায়গায় আপনারা রাশিপতি হিসেবে যে ফলটি আপনাদের কাছে নিয়ে আসতে পারে, মধ্যম ফল প্রদান করার জায়গাটা প্রদান করতে পারে এবং রাশিভাবের উপরে শনিদেবের দৃষ্টি কিন্তু বর্তমানে রয়েছে, সেই কারণে আপনারা ঢাইয়ার কিছু না কিছু প্রকোপ আপনারা পাচ্ছেন। কিন্তু যেহেতু রাশিপতি বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করলো, ঠিক শনিদেবের উপর নবম দৃষ্টি প্রদান করার কারণে যে শনিদেব যে অশুভ প্রভাবটা আপনাদের কাছে প্রদান করছিল সেটি কিন্তু কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটিয়েছে। কিন্তু বক্রতার মাধ্যমে শনিদেবও থাকছে, বৃহস্পতিও শনিদেবের মাধ্যমে থাকার কারণে, বৃহস্পতিও বক্রতার মাধ্যমে থাকার কারণে, সেই কারণে টোটাল আপনাদের ক্ষেত্রে মধ্যম ফলটাই উঠে আসার সম্ভাবনা কিন্তু এই মাসের ক্ষেত্রে প্রদান করবে। তবে অষ্টমভাবে সাধারণত বৃহস্পতি আধ্যাত্মিক উন্নতি কিন্তু ঘটিয়ে থাকে। অনেক সময় সত্য স্বপ্ন আপনারা কিন্তু দেখে থাকতে পারেন বা স্বপ্ন তার অনেক সময় আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ করায় এবং অষ্টম ভাব যেহেতু অপ্রত্যাশিতভাবে লাভ বা উত্তরাধিকার সূত্রে বহু অর্থ এবং সম্পত্তি, যেহেতু চতুর্থপতি বৃহস্পতি, তাহলে সম্পত্তির কারণে বলুন বা অর্থনৈতিক দিক দিয়ে হয়তো লাভ ঘটাতে পারে। তবে জীবনী শক্তি এই জায়গায় যেহেতু রাশিপতি তুঙ্গস্থ অবস্থায় থাকার কারণে জীবনী শক্তি প্রবল প্রদান করতে পারে। আধ্যাত্মিক সাধনায় অনেক সময় সিদ্ধিলাভ কিন্তু এই বৃহস্পতি কিন্তু ঘটায়, যেহেতু নিজের নক্ষত্রে রয়েছে। তবে বক্রতার কারণে কিছু না কিছু দুর্বল ফল উঠে আসার সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে এ মাসে প্রদান করবে। এরপরেই চলে যাচ্ছে অর্থভাব। অর্থভাব হচ্ছে আপনাদের মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ সেই শনিদেব। সেই শনিদেব বৃহস্পতির নক্ষত্রে এবং বৃহস্পতির দ্বারা দৃষ্ট, এবং বৃহস্পতিও ঠিক আপনাদের অর্থভাবের উপরে কিন্তু দৃষ্টি প্রদান করছে। সেই কারণে অর্থনৈতিক অবস্থাও কিন্তু সেই মধ্যম হওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। তবে আপনাদের লাভভাবে প্রবেশ করতে চলেছে 2 নভেম্বর শুক্র। শুক্র মাস জুড়ে প্রায় 27শে নভেম্বর পর্যন্ত এই লাভভাবে অবস্থান করার কারণে, লাভপতি গ্রহ যেহেতু লাভস্থানে নিজের গৃহে অবস্থান করার কারণে অর্থনৈতিক জায়গাটা সাধারণত ভালো নিয়ে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে। কিন্তু বর্তমানে রবি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, ভাগ্যপতি গ্রহ, কিন্তু যে জায়গায় লাভভাবটি পড়েছে সেটি রবির ক্ষেত্রে নিচস্থ স্থান। সেই নিচস্থ স্থানে অবস্থান করা মানে রবি এখানে দুর্বল রয়েছে। সেই কারণে 17 তারিখ পর্যন্ত কিছু না কিছু মিশ্র ফল উঠে আসলেও 17 তারিখ থেকে আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা একটু ভালোর দিকে নিয়ে যাবে বা অতি শুভ জায়গায় নিয়ে যাবে এবং সঞ্চয়ের জায়গাটাও কিন্তু প্রদান করার জায়গাটা কিন্তু প্রদান করবে। এবং সেই কারণেও দেখবেন এই যে লাভভাবের অধিপতি গ্রহ যেহেতু শুক্র আপনাদের ক্ষেত্রে নিজের গৃহে অবস্থান করার কারণে পারিবারিক জীবনেও কিন্তু মধ্যম ফলটি উঠে আসার সম্ভাবনা প্রদান করবে। কারণ সেই দ্বিতীয় ভাবও আপনাদের শনিদেবের দ্বারা নিয়ন্ত্রিত, বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত। সেই কারণে দ্বিতীয় ভাব থেকেই আমরা পরিবার পরিজন এবং বিশেষ করে অর্থনৈতিক বাকশক্তি ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়ে থাকে। এইখানে যেটা উঠে আসবে মিশ্র ফলটাই উঠে আসা বা মধ্যম ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু এই জায়গায় নিয়ে যাবে। তৃতীয়ভাবে আপনাদের রাহু অবস্থান করছে। রাহু সাধারণত তৃতীয়ভাবে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে গোচর চলাকালীন, কিন্তু এখানে রাহু শনিদেবকে রিপ্রেজেন্ট করছে। শনিদেব বর্তমানে বক্রতার মাধ্যমে থাকলেও রাহু এই জায়গায় আপনাদের ঠিক লাভ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, তার সঙ্গে সঙ্গে ভাগ্যভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের সপ্তম ভাবেও দৃষ্টি প্রদান করবে। যেগুলি দৃষ্টি প্রদান করছে রাহু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, সেগুলি শুভ জায়গায় দৃষ্টি প্রদান করার কারণে যদি জন্মকালীন রাহু আপনাদের শুভ বলবান থাকলে তাহলে দেখবেন কাজকর্মের জায়গাটা অনেক সময় ব্যস্ততা নিয়ে আসবে, ভাগ্যের উন্নতি ঘটাতে পারে, যেহেতু ভাগ্যভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, পিতার সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে পারে, যে কোনো কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ঘটাতে পারে, আত্মীয়র কাছ থেকে কিছু না কিছু সাহায্য আপনারা লাভ করতে পারেন, ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারে, কারণ যেহেতু তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, যোগাযোগ মাধ্যম ইত্যাদি ইত্যাদি, বা পর উপকারী কিন্তু এই জায়গায় কিন্তু রাহু কিন্তু প্রদান করে থাকে, পরাক্রমী করে, সুস্বাস্থ্যের অধিকারী এই জায়গায় কিন্তু করাতে পারে, যেহেতু লাভ ভাবের এর উপরে দৃষ্টি থাকছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাব এখানে বিবাহের জায়গাটাও যোগাযোগ বৃদ্ধি ঘটাতে পারে অনেকের ক্ষেত্রে। এবং বিশেষ করে অনেক সময় বিদঘুটে বুদ্ধিও কিন্তু এই জায়গায় প্রদান করতে পারে, কারণ কিছুটা বুদ্ধিমত্তার বিকাশও কিন্তু এই জায়গা থেকে কিন্তু উঠে আসে, বা বিচিত্র মনোভাব প্রকাশ কিন্তু এখানে ঘটাতে পারে রাহু। নাহলে রাহু এখানে তৃতীয়ভাবে অবস্থান করার জন্য যদি জন্মকালীন যার শুভ বলবান থাকলে এই ফলগুলো উঠে আসবে, না হলে নানান দিক দিয়ে বাধা বিঘ্ন এই জায়গায় সৃষ্টি করতে পারে। শিক্ষার জায়গায় চলে যাচ্ছি। শিক্ষার জায়গায় প্রাইমারি সেক্টরের জায়গায় শনিদেব বক্রতার মাধ্যমে অবস্থান করছে। প্রাইমারি এডুকেশনের যে কারক গ্রহ হচ্ছে সেও বৃহস্পতি এখানে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করলেও বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলেছে। এবং আপনাদের বিশেষ করে ভাগ্যপতি যেটা উচ্চশিক্ষার কারক গ্রহ রবিও, সেও কিন্তু এ মাস জুড়ে কিন্তু প্রায় মধ্যম পর্যন্ত নিচস্থ থাকছে। এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল, সেও কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছে। টোটাল যদি জিনিসটা দেখেন এখানে মধ্যম বা মিশ্র ফল উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। তবে যারা বিশেষ করে অধ্যয়নরত ছাত্রছাত্রীরা পড়াশোনায় যারা মনোযোগ দিয়ে বা আগ্রহ প্রদান করে পড়াশোনাটা করে তাদের ক্ষেত্রে একটু শুভ ফল অতি অবশ্যই উঠে আসবে। এবং বাইরে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও শুভ ফলগুলো প্রদান করার জায়গা শিক্ষা ক্ষেত্রে কিন্তু এ মাসে উঠে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। নাহলে দেখুন চতুর্থভাবে শনিদেব অবস্থান করছে, আগ্রহ সে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ বক্রতার কারণে সেও কিন্তু আগ্রহ বা অমনোযোগিতা প্রদান করবে। এবং চতুর্থপতি বক্রতার মাধ্যমে প্রবেশ করবে। নবমের অষ্টমভাবে অবস্থান করছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ব্যাঘাত ঘটাতে পারে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ সেই মঙ্গল, সেও দ্বাদশভাবে, যারা বাইরে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো, এটা ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দিলেও যেহেতু মঙ্গল বুধের সঙ্গে বসে আছে, যারা টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছেন, বাইরের দিকে পড়াশোনা করছেন বা বৃত্তিমূলক শিক্ষার দিকে পজিটিভ কিছু না কিছু রেজাল্ট উঠে আসবে। তবে যাবতীয় দিক দিয়ে শিক্ষার ক্ষেত্রে মিশ্র ফল, মধ্যম ফলটা উঠে আসার সম্ভাবনা প্রদান করবে। প্রেমের ক্ষেত্রেও সেই যদি আমি ধরি, প্রেমের কারক হচ্ছে আপনাদের ক্ষেত্রে মঙ্গল, সেই মঙ্গল অবস্থান করছে আপনাদের ঠিক দ্বাদশভাবে এবং বুধযুক্ত, যেটি আপনাদের ক্ষেত্রে কর্মপতিগ্রহ এবং বিশেষ করে সপ্তম পতিগ্রহ এবং বৃহস্পতির দৃষ্টি বুধ এবং মঙ্গলের উপর পড়ার কারণে এখানে প্রেমিক প্রেমিকারা যারা দূরবর্তী জায়গায় অনেকটা ডিস্টেন্সে ভালোবাসার জায়গাটা তুলে নিয়ে এসছেন বা যাদের চলছে তাদের ক্ষেত্রে কিছুটা হয়তো শুভ ফল নিয়ে আসতে পারে। নাহলে 26/11-র পর থেকে মোটামুটি কিছুটা হলেও প্রেমের কারক গ্রহ যেহেতু প্রবেশ করবে, অনেকটাই শুভ ফল আপনারা পাবেন। নাহলে দ্বাদশভাবে থাকলেও বুধযুক্ত, তো বুধ সাধারণত অনেক সময় প্রেমে কিন্তু পতন ঘটিয়ে থাকে এবং সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন। মঙ্গল দ্বাদশভাবে থাকার জন্য যারা বাড়ির কাছাকাছি বা সামনাসামনি যারা প্রেমের জায়গাটা করছেন তারা একটুখানি এই মাসটার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করলে অনেকটাই কিন্তু ভালো। যারা দূরবর্তী রয়েছেন দেখবেন মোটামুটি রাগ করলেও ঝঞ্ঝট ঝামেলা হলে আবার অ্যাডজাস্টের জায়গায় কিন্তু নিয়ে আসবে। রোগের জায়গায় চলে যাচ্ছে। রোগভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে শুক্র। সেই রোগভাবের অধিপতি গ্রহ লাভ স্থানে নিজের গৃহে অবস্থান করছে, কিন্তু ভাগ্যপতিকে নিয়ে অবস্থান করলেও রবি এই জায়গায় কিন্তু দুর্বল, নিচস্থ মানেই দুর্বল। তাহলে এই জায়গায় নিজের ঘরে রবিযুক্ত নিচস্থ হওয়ার জন্য, রবি সাধারণত দুর্বল থাকার জন্য যারা হার্টের সমস্যায় ভুগছেন বা এখানে যেহেতু রবি বুককে নির্দেশ করে, হার্টটা যেখানে অবস্থান করছে বুকের বা চোখ, দুজন রবি এবং শুক্র দুজন কিন্তু চোখের সমস্যাটাকে নিয়ে আসে। এই জায়গাগুলোতে সমস্যা যাদের আগে থেকে রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যাগুলো বাড়তে পারে। নাহলে 17 তারিখের পর থেকে বা 17 তারিখ থেকে আপনারা শুভফল কিন্তু পাবেন, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ যেহেতু ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ লাভভাবে বা একাদশ স্থানে অবস্থান করা, যেটি রোগের নিরাময় জায়গাটাকে বেশি প্রদান করবার জায়গাটা, কারণ পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, তাহলে রোগের দ্বাদশ ভাবকে দৃষ্টি প্রদান করার কারণে শুক্র অলরেডি যে স্বাস্থ্য বিষয়ে সবল কিন্তু নিয়ে আসার চেষ্টা করবে 17 তারিখ থেকে। রোগের পরে বিবাহের জায়গায় চলে যাচ্ছি। বিবাহের অধিপতি গ্রহ সেই আপনাদের এখানে বুধ। বুধ এখানে দ্বাদশভাবে কিন্তু অবস্থান করছে। সেই কারণে আমি একটা কথাই বলবো, যেহেতু দ্বাদশভাবে বক্রতার মাধ্যমেও কিন্তু আবার প্রবেশ করবে এবং লাভভাবে ঠিক 27 তারিখ গেলেও কিন্তু এই যে 27 তারিখ পর্যন্ত বিবাহের কথাবার্তাগুলো না এগুনাই উচিত। কারণ দ্বাদশে মঙ্গল অবস্থান করা আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হলেও বুধযুক্ত অবস্থায় সেরকম কিন্তু শুভ ফলটা কিন্তু প্রদান কিন্তু করতে পারবে না। বা বিয়ে নিয়ে কথাবার্তা করে বিয়ের জায়গাটা যদি এগিয়ে নিয়ে যান, অনেক সময় দ্বাদশভাবে মঙ্গল কিন্তু নিজের ঘরে থাকলেও নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি করতে পারে। তাই এ মাসটা একদম লাস্টের দিকে কিছুটা কথাবার্তা আপনারা এগুতে পারেন, এইটুকু আপনাদের বলতে পারি। তবে বিবাহিত জীবনের ক্ষেত্রে যেহেতু লাভভাবের অধিপতি গ্রহ লাভভাবেই অবস্থান করছে, মিশ্র ফল বা 17 তারিখের পরে অতি শুভ ফলটা কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে বিবাহিত জীবনের ক্ষেত্রে, এইটুকু বলতে পারি। কারণ যখনই রবি 17 তারিখের পরে লাভ ভাব থেকে আপনাদের বেরিয়ে যাবে, তখন থেকে পজিটিভ রেজাল্টটা উঠে আসার সম্ভাবনা দেবে। এবং এরপরে একদম টোটাল চলে যাচ্ছি কর্ম জায়গাটাতে। কর্ম ভাবের অধিপতি গ্রহই সে মাস জুড়েই ধরতে গেলে বক্রতার মাধ্যমে দ্বাদশভাবে অবস্থান করছে এবং দ্বাদশভাবে অবস্থান করলেও এবং চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে এবং বক্রতা আরম্ভ করবে 10 তারিখ থেকে, সেই কারণে চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে মধ্যম ফলটাই কিন্তু প্রদান করবে এবং অনেক সময় দুর্বল ফলও কিন্তু প্রদান কিন্তু করতে পারে। কারণ যার সঙ্গে বসে রয়েছে মঙ্গল, সেও দ্বাদশভাবে আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি শুভকারক গ্রহ হলেও এখানে যারা বিশেষ করে আমদানি রপ্তানি যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিছুটা শুভ ফল কিন্তু উঠে আসবে। তবে কর্মপতি যেহেতু বক্রতার মাধ্যমে অবস্থান করছে এবং ঠিক 10 তারিখ থেকে, তাই মাল আমদানি বা রপ্তানির ক্ষেত্রে বা মাল সাপ্লাইয়ের ক্ষেত্রে যাবতীয় ডকুমেন্ট আপনার কাছে রাখার চেষ্টা কিন্তু করবেন, তাহলেই কিন্তু ভালো। নাহলে অনেক সময় এই ব্যাপারটি নিয়ে নানান সমস্যার কিন্তু সৃষ্টি হয়ে থাকে। কারণ বক্রতার মাধ্যমে আপনি মাল সাপ্লাই করেছেন, অনেক সময় কাগজটি হারিয়ে যেতে পারে, তখন যাকে মালটি সাপ্লাই করেছেন সে নাও স্বীকার করতে পারে। এরকম ব্যাপারটি কিন্তু ঘটে, অনেকের ক্ষেত্রে ঘটেছে, সেই কারণে আপনাদের কাছে তুলে ধরলাম। এই জায়গাটাতে যতটা পারবেন সতর্কতা অবলম্বন। এবং কেতুও আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করলে নবমভাবে, যেহেতু একটু কেতু আধ্যাত্মিক কারক গ্রহ, সব ব্যাপারে নানান দিক দিয়ে অপ্রত্যাশিত বাধার সামনে অশুভ থাকলে কিন্তু নিয়ে আসে। তবে পিতার তরফ থেকে নানান দুঃখ আপনি পেতে পারেন, কারণ পিতৃকারক গ্রহ রবিও কিন্তু নিচস্থ থাকছে এবং যদি শুভ বলবান থাকলে জন্মকালীন কেতু ধর্মীয় আধ্যাত্মিক ব্যাপারে সুনাম লাভ ঘটাতে পারে বা সুনাম অর্জন আসতে পারে বা হিতকর কাজকর্মে আপনি ব্যয় করে কোথাও নাম ফেম যশের জায়গাটা কিন্তু বৃদ্ধি করতে পারে। এই জায়গাটা কেতু কিন্তু প্রদান করতে পারে। এবং বিশেষ করে এই জায়গায় আমি একটা কথাই বলি, মেন কথা বলবে কিন্তু আপনার জন্মকালীন গ্রহের সন্নিবেশ এবং তার সঙ্গে সঙ্গে দশা অন্তর্দশা। কারণ দশা অন্তর্দশার মাধ্যমে আমরা ভালো মন্দ ফলটি পাই, সেটি হচ্ছে আমার পূর্বজন্মের কর্মফল। সেই কারণে আপনাকে ভাগ্য বিধাতা এই জন্মটি দিয়েছে এবং জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু যখনই আলো বাতাস গ্রহণ করলেন বিশ্বব্রহ্মাণ্ডের, সেই মুহূর্তেই কিন্তু একটি নক্ষত্র ওই সময় রান করে বা চলে, সেই নক্ষত্রের অধিপতি থেকেই দশা আরম্ভ হয়। এবং বিশেষ করে শনিদেব হচ্ছে রাশিচক্রের মধ্যে সবথেকে বিশেষ করে এমন একটি গ্রহ যার মধ্যে ভাগ্য বিধাতা, কর্মফল প্রদান, দণ্ডদান। দেখবেন কর্মের জায়গায় বসে থাকলে, অশুভ থাকলে কিছু না কিছু কর্মের জায়গায় কিন্তু প্রদান করে থাকে। অন্যান্য বিষয়ে সমস্যার সৃষ্টি করে এই শনিদেব, কিন্তু কর্ম বিষয়ে কর্মভাবেও যদি সে যেই অবস্থায় থাকুক না কেন কিছু না কিছু শুভ ফল দেয়, এটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি। কারণ কর্মফলদাতা, দণ্ডদাতা এবং সবথেকে বিশেষ করে এই যে কলিযুগের বিশেষ করে শনি এবং রাহুর দ্বারাই পরিচালিত। রাহু নেচারও কিছুটা শনিদেবের মতো, তাই শনিদেবকেই সন্তুষ্ট রাখুন। শনিদেব কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন এবং যখনই কৃষ্ণ নাম জপ করবেন দেখবেন আপনার সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু নিয়ে আসবে। এই যে পূর্বজন্মের কর্মফল অনেকে বিশ্বাস করুক বা নাই করুক, এখানে এই যে দশা অন্তর্দশা মেন কথা বলার কারণটা হচ্ছে আপনার দশা অন্তর্দশা যেটিই চলবে সেই গ্রহটি যদি বর্তমানে এই নভেম্বর মাসের ক্ষেত্রে যদি শুভ বলবান হয় তাহলে শুভ ফল পাবেন। এই যে দেখুন নভেম্বর মাসের ক্ষেত্রে আপনাদের রাশিপতি দুর্বল হচ্ছে এবং অষ্টমভাবে অবস্থান যে তুঙ্গস্থ থাকলেও বক্রতার মাধ্যমে দুর্বল যখনই হচ্ছে, তাহলে আপনারা কি পুরো মাত্রায় শুভ ফল উঠে আসবে আপনার ক্ষেত্রে? কখনই উঠে আসতে পারে না। যখনই তুঙ্গস্থ জায়গায় সে যখন বক্রতা আরম্ভ করবে তখন তুঙ্গস্থ যে ফলটি প্রদান করতো তার হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটতে বাধ্য। এবং শনিদেবও ঠিক আপনার রাশিভাবের উপরে দৃষ্টি প্রদান করার কারণে আপনাকে রাশিভাবটাকে পীড়িত করে রেখেছে। সেই কারণে নানান দিক দিয়ে সমস্যাগুলো যেগুলো উঠে আসছে সেগুলো অনেকটাই বৃহস্পতি বাধা দিলেও বর্তমানে কিন্তু মিশ্র ফলটা এ মাসের ক্ষেত্রে অতি অবশ্যই কিন্তু রয়েছে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলের লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।